সালামু আলাইকুম প্রিয় সুধী, চলে আসলাম শাহজাদপুর রাউতারা সুইচ গেট। প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গা। সূর্যাস্ত হচ্ছে, ডুবু ডুবু ভাব, সেই সময় চলে আসছি। মনোরম পরিবেশ, বাতাস আছে, আবহাওয়াটা অনেক চমৎকার। বর্ষার পানি আসছে মোটামুটি, অনেক লোকজন ঘুরতে আসছে এখানে। তবে বর্ষার একটু আগে আসলে ভালো হতো, যখন পানি নতুন আসতে থাকে ওই সময় আসলে সুইচ গেটের দৃশ্যটা ভালো লাগতো আর কি বেশি। ওই তো দেখা যাচ্ছে সুইচ গেট, তার পাশেই পিকনিক স্পট রয়েছে, ফুচকার দোকান, চটপটি, বিভিন্ন দোকান আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একদম গ্রামের ভিতরে সুইচ গেটটা হচ্ছে রাউতারা সুইচ গেট। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।